দুলা ভাই কি সে এমনি করে টানতাছ কি?
তুই নিচের দারোয়ানটা কিছু বলছস?
কোন বিষয়ে দুলা ভাই?
আব্বা আম্মা যাওয়ার বিষয়
এটা আমার কি বলার আছে, সে তো স্বচক্ষে দেখছে যখন গেট দিয়ে চলে গেছে।
কেন চলে গেছে সেটা বলছস?
না না আমি বলি নাই, কিন্তু সে আমাকে জিজ্ঞাসা করছে। আমি বলছি তারা তো চলে যায় নাই, তাদেরকে অপমান করে বের করে দেওয়া হয়েছে। এই কথা বাইরের মানুষকে বলা যাবে না, আপনি আমাকে জিজ্ঞাসা করেন না। আমি তাদেরকে বলি নাই, সেও আমাকে জিজ্ঞাসা করেনি।
ঠিক আছে যা,
দুলা ভাই তুমি আমার ব্যাককল মনে করো? আম্মা আমার বলছেন এই কথা বাইরে না বলতে, আমি কেন বলবো?
হয়েছে যা।
তোমরা খাও, আমি পরে খাই।
দেন স্যার আগে
না না তুমি না,
তুমি নাও, তুমি নাও।
স্যার নেন।
দে বাবা।
মজা হয়েছে। হোটেলে খাতে খাতে পেটের অবস্থা পুরো খারাপ, এখন মনে হচ্ছে মারাতে খাইতেছি। আহ কি মজা, স্বাদ হয়েছে।
মেলা দিন পর একটু তৃপ্তি করে ভাত খেতেছি।
হুম।
বাবা খাও, ওমা খাও।
ওরা আর একটু মাংস দাও।
হ্যাঁ।
খা।
ভাইজান একটু ঝোল নেন।
হ্যাঁ, একটু একটু জল দেন। মাংস মাংস লাগবে না। আচ্ছা ঠিক।
আপনার রিটায়ারমেন্টের টাকা সবই সওয়ালেকে দিলেন, আবার আপনার ওই বাড়িটা বন্দুক রেখে সেটাও সওয়ালে দিলেন। এটা কি আপনার সওয়াল মনে রাখবো?
শেষ পর্যন্ত বাড়িটাও দিয়ে দিবা।
এই যে বাবাজি,
জি কাকা।
মানে এইখানে কি কোনো কর্মসংস্থানের সুযোগ আছে?
এইখানে আপনি কি কাজ করবেন কাকা?
যে কোনো ধরনের, ধরেন এই যে আমার বয়স্ক, মানে আমাদের মতো বয়স্ক লোকের জন্য তো নিশ্চয়ই নানা রকমের কাজ থাকে।
এইখানে তো লেবারই কাজ, এই কাজ কি আপনি করতে পারবেন?
পারবো, অসুবিধা হবে না, পারবো পারবো।
পারবেন। তো আমাদের আহ, স্যার আছে, স্যারের সাথে কথা বলে দেখতে পারেন।
একটু মেহরবানি করে তাহলে ওনারা একটু ডাক দেন।
আচ্ছা ঠিক আছে।
স্যার।
আচ্ছা একটু দেখুন, আমি আসতেছি।
স্যার, ওই ভদ্রলোক একটা কাজ চায়, ওনার কি কাজ দেবো দেখেন তো স্যার একটু।
আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি।
আচ্ছা।
জি
আসসালামু আলাইকুম। মানে আমি আসছিলাম যে এইখানে যদি কোনো কর্মসংস্থানের সুযোগ থাকে। এ কি এ কি এ কি
স্যার, আপনি আমাকে চিনতে পারেননি স্যার? স্যার আমি তুষার, আমি আপনার ছাত্র স্যার, শ্রীপুর স্কুলে স্যার সিক্স থেকে টেন পর্যন্ত আপনার কাছে পড়েছি স্যার।
ও ভালো আছো, ভালো আছো বাবা,
আলহামদুলিল্লাহ স্যার। আমি ক্লাস নাইনে স্যার ফেল করলাম, আপনি স্যার আমাকে পুরো এক বছর স্যার বিনা বেতনে পড়িয়েছিলেন স্যার। এমন ভালো আমাকে অঙ্ক শিখিয়েছিলেন যে আমি এসএসসিতে এ প্লাস পেয়েছিলাম স্যার।
বড় হও, বড় বড় হও।
স্যার এই প্লটটাও স্যার আমার এখানে একটা বিল্ডিং করার স্যার চেষ্টা করছি স্যার, একটু দোয়া করবেন স্যার।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু স্যার আপনি স্যার এই অবস্থা স্যার কিভাবে স্যার?
সে অনেক কথা।
স্যার আমি কি আপনার জন্য স্যার কিছু করতে পারি স্যার? আমি যদি আপনার জন্য সামান্য কিছু করতে পারি স্যার, আমার জীবন ধন্য হবে স্যার।
স্যার, স্যার আজকে স্যার আপনি একটু সময় দেন স্যার আমাকে। আপনাকে বিধ্বস্ত দেখা যাচ্ছে, আপনার ছাত্রের আজকে অবস্থানটা আপনি একটু দেখুন স্যার। ইনশাল্লাহ স্যার আপনার ভালো লাগবে। আর আপনি যাই হোক না কেন কোনো টেনশন করবেন না, আপনার ছাত্রের সঙ্গে যেহেতু দেখা হয়ে গেছে ইনশাল্লাহ সব দায়িত্ব আমি দেখবো স্যার.
নিশ্চয়ই নিশ্চয়ই।
Thank you sir. Sir একটু আসুন স্যার, প্লিজ স্যার। স্যার সবই শুনলাম স্যার, আমিও স্যার আপনার ছেলে স্যার, আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আমি আপনার সাথে আছি। আর খাই যেহেতু শিক্ষিত ছেলে, ওর একটা কাজের ব্যবস্থা ইনশাল্লাহ আমি করবো স্যার।
দেখো বাবা, যত দ্রুত সম্ভব করো।
অবশ্যই স্যার। স্যার আপনাকে অনেক দিন পরে দেখে যে কি ভালো লাগছে স্যার।
স্যার পানি,
পানি তো আমি চাইনি।
ঠান্ডা পানি স্যার।
রাখ। কিরে কিছু বলবি?
জি স্যার, আমার ছুটি লাগবে স্যার।
ছুটি লাগবে মানে?
জি স্যার, পনেরো দিনের স্যার।
কয়দিনের? পনেরো দিন ছুটি দিয়ে কি করবি তুই?
স্যার আমার বাপ মা আসবে তো গ্রাম থেকে, তাদের একটু সময় দিবে।
তুই যদি পনেরো দিন না থাকোস তাহলে অফিস চলবে?
তো অফিস কিভাবে চলবে স্যার, তারপর দেখাবে সেটা। আমার ছুটি লাগবে স্যার, ছুটি না দিলে আমি এমনিতে আসবো না।
বাসা কয় রুমের?
এক রুমে
কে কে থাকে?
আমি আমার বউ,
তোর বউ আর তুই থাকোস, তাইলে তো বাপ মা আসলে কোথায় থাকবে?
তারা উপরে থাকবে, আপনার নিচে।
ও ঠিক আছে, যা।
আহারে কই এত সময় লাগে?
বাবা
এই যে আমার নানু মনে এসে পড়ছে, কেক কাটবো। হ্যাঁ হ্যাঁ, কি করবো না?
কেক কাটবো না। আমরা তো কিছু কেক কাটবো না।
বাবা জন্মদিন এমন করতে নাই বাবা, দাদুরা তো গ্রামে গেছে।
না আমি কাটবো।
আচ্ছা, তোমার দাদুমণি আসলে পরে আমরা আরেকটা বড় দেখে কেক কাটবো, ঠিক আছে?
Promise?
Promise promise.